What is this? What is
দাঁড়াও,
Hello.
তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগে। দেখো কত করে শিপ, দুইটা sheep, three, four sheep, one, two,
তুমি happy? Obvious, এদিকে তাকাও, একটা পিক উঠাই।
bye bye.
এই যে। আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এটা ছিল আগস্ট মাসে। তো আমরা সেদিন গিয়েছিলাম বেড়াতে।
অনেক ভালো, অনেক ভালো, অনেক বড়, অনেক বড়, কত উপরে উঠছি।
কত উপরে উঠেছো? অনেক উপরে।
পারবো না।
তো এটা হচ্ছে ডাবলিনে অবস্থিত। এত ভালো লেগেছে চিন্তার বাইরে, এত সুন্দর একটা প্লেস, ভালো লেগেছে যা মানে আমি মুখে বুঝাতে পারবো না, না দেখলে, সামনাসামনি না দেখলে আসলে এটা সৌন্দর্যটা বোঝা সম্ভব না। আমরা তো অনেক উপরে উঠেছি, এত সুন্দর প্রাকৃতিক ভিউ ছিল, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এখানে আসলে যাদের মন খারাপ তাদেরও মন ভালো হয়ে যাবে।
I love the idea that we It's my favorite part.
পাহাড়ের উপরে হাঁটতে এবং নিচে সমুদ্র, সমুদ্র দেখতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব ভালো লাগছিল। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ওয়েদারটা অসাধারণ ছিল। আয়ারল্যান্ডের ওয়েদার খুবই পচা, প্রতিদিনই বৃষ্টি থাকে। তো ওই দিন বৃষ্টি ছিল না, ওয়েদারটা খুবই সুন্দর ছিল, রোদ ছিল।
আচ্ছা, দিব দিব দিব, দাঁড়াও।
দাঁড়াও, এখানে দাঁড়াও। সকালে বৃষ্টি, দুপুরে আবার ভালো, আবার দেখি দশ মিনিট পরে আবার বৃষ্টি। কোনো জায়গায় যেতে অথবা কোনো কিছু করতে আপনি এই বৃষ্টির কারণে আরাম পাবেন না। এই বৃষ্টি, এই রোদ, এই মেঘ, এরকম আর কি। সারা বছরই মোটামুটি শীত থাকে।
Yeah. ওকে, আসো মানিক, আসো, চলো চলো। আবিয়াস আসো, আসো মানিক, কোথায় যাও?
তো আমরা অনেকক্ষণ ছিলাম, দুপুরে গিয়েছিলাম, দুপুরের পরে গিয়েছিলাম, তারপরে ওখানে সারা বিকেল ঘুরলাম।
আসো যাবো, বসবো বসবো।
না না না।
عبدالرحمن موږ د جرګې ورځ خبر کول دا دا څه ټول نه وړه خدمه هغه څه وی غین ته راوچتېږي، وی غین ته راجګېږي داسې مو عبدالرحمن وی دی وی چې داسې دغه کې وړه ده، وی راجګېږي داسې.
তো এখন আমরা বাসায় চলে যাব। আর এখানে একটা স্টোর রয়েছে, এখানে আইসক্রিম আছে, বিভিন্ন ধরনের চকলেট, বিভিন্ন ধরনের খাবার আইটেম আছে আর কি। কেউ যদি আসতে চান তাহলে অবশ্যই, মানে ডাবলিনে যারা আছেন এখনো আসেননি বা নতুন ডাবলিনে এসেছেন, আয়ারল্যান্ডে এসেছেন, তারা যদি আসতে চান অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন। আশা করি সবার কাছেই ভালো লাগবে।
Sutton Dinghy Club. Club Seoltóireachta Chill Fintan.
দেখছো মানুষ, এই দেখো বোর্ড, দেখো বোর্ড। আবিয়াজ,
Kilbarrack Road.
আবিয়াজ, মার দিকে তাকাও।
Bóthar Chill
ভালো লেগেছে তোমার আজকে? কোথায় ভালো লেগেছে?
বলো।
এখানে
But I'm sure we'll put some songs on there because they need animals as well. So.
বেশি ভালো লেগেছে নাকি কম? বেশি। আবার আসবে? আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আমাদের বাসায় যেতে যেতে এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে এবং দুটা বাস চেঞ্জ করতে হয়। এটা আমাদের সেকেন্ড বাস। এখানে ট্রান্সপোর্টের ব্যবস্থা বেশি ভালো না সব জায়গায়। তো আমরা যেখানে থাকি যে প্লেসটাতে, আলহামদুলিল্লাহ ট্রান্সপোর্টের ব্যবস্থা খুবই ভালো। যখনই বাসা থেকে বের হবো তখনই বাস পাওয়া যায়। তো আর এই বাসগুলোতে ভালোই লাগে জার্নি করতে, যেহেতু ডাবল ডেকর বাস, সবসময় আমরা উপরেই উঠি। এখন আমরা নেমে যাব, কাছেই চলে এসেছি, এই কারণে নিচে নেমে আসছি। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।